এত সুন্দর নাক চোখ, এত সুন্দর ছবি মায়ের পেটে তোকে কে বানালো? তোমাকে দেখতে না পেরে যুবতী গলাতে ওড়না লাগিয়ে ঝুলে মরতে চায়, আর যুবতীকে তুমি না দেখতে পেরে বিশেষ শিশিটা সর্ষের তেলের মতো পান করে নেয়। এই সুশ্রীর চেহারাটা তোমাকে কে দিল? আমার কুন্তা সাগীরা, তুমি কি মোটেই ছোট দুধের বাচ্চা ছিলে না? ফামান কাব্বারা, খোদা পাক বল, তোর ইজ্জতের কসম তুই বল, তোকে কে বড় করলো? আমা কুন্তা জাহিলা, তুমি কি একেবারে নিঃস্ব আর একেবারে অজ্ঞ ছিলে না, মূর্খ ছিল না? ওয়ামান আল্লামাকা, এডুকেশন তোমার কে দিল? ডিগ্রি তোমাকে কে দিল? শিক্ষার জগৎ তোমাকে কে দেখালো? পৃথিবীর আলো তোমাকে কে দেখালো? আল্লাহ। কে দেখালো বলো, জোরে বলো। ওই আল্লাহর ঘরের সামনে দিয়ে তুমি মাথা উঁচু করে চলে যাও, আর এখনো তাকে লজ্জা পাও না। তোমাকে আর বলো, তোমাকে আর মুসলমান বলা যায়? এই কথা বলেন না কেন আপনারা? এত জোরে সুবহানাল্লাহ বলছিলেন, একে আর মুসলমান বলা যায়? আপনি ভাবেন বসে বসে, আপনি ভাবেন বসে বসে যে সারা জীবন আমি আমাকে মুসলমান মনে করেছি, মরণের পরে কিয়ামতের ময়দানে মুসলমান বলে উঠতে পারবো তো? হয় বাবাজিরা, সোনার নারীরা, শুধু খালি ওই ঘরে চলে আছেন, রঙের ঘরে আছেন, নেশা কাটাবেন না। এখানে ঘোরে ডুবে আছে যারা, কেয়ামতে মাতালের মতো ঘুরবে তারা। এখান থেকে ঘোর কাটিয়েছে যারা, কেয়ামতে ঘুরবে না তারা। এখানে পালে পাল মিলিয়েছে যারা, কেয়ামতে পালে পালে ছুটবে তারা। এখান থেকে পাল ছেড়ে নিজেকে বার করেছে যারা, কেয়ামতে কখনো কষ্ট পাবে না তারা। আমি আপনাকে একটা একটা করে আয়াত শোনাচ্ছি, কারণ পৃথিবীর যে যাই বলুক ভুল হতে পারে, কোরআন ভুল হতে পারে, জোরে বলেন পারে। তো আপনাকে আমি ওখান থেকে শোনাচ্ছি, শুনে নেন। আমার আল্লাহওয়ালা ভাইরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নায়না, ফখর দুজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবিয়িন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল লিল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবারে আপনাদের ব্যাকে ফিরে যাই।
একটা একটা করে ব্যাগ দিয়ে আসি। শুনিয়েছিলাম কেয়ামতের ময়দানে কারো সবার কষ্ট সমান হবে না, শুনিয়েছিলাম না? এর উত্তরটা আমাকে দিয়ে যেতে হবে। কেয়ামতের ময়দানে শুনে রেখে দিন, যেখানে খুব বিচার হবে, খুব বিচার হবে, চুলচেরা বিচার হবে, এখানে 9 দল মানুষের কোনো বিচার হবে না। কদল? জোরে বলে, হিসাব করে নেবার একটা একটা করে। আপনাকে এতটা চান্স দিয়েছে, আপনি যদি চান্স না নেন তাহলে দোষ কার? আল্লাহর নাম আর জোরে বলে। তো আল্লাহ পাক শোনাচ্ছেন, শুনে রেখে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। কোরআন শরীফের পঞ্চম পারাতে সূরা নিসার 39 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ও ইমানদারিরা তোমাদের শোনাচ্ছি শোনো, ও মুসলমান তোমরা বলো, আমি তোমাদের বলেছি আমি আল্লাহ যেটা দিচ্ছি আমার নবী যেটা দিচ্ছে এই দুটোকে নিয়ে নাও। যেটা আল্লাহ দেবে ওইটে নাও, যেটা রাসূল দেবে ওইটে নাও। নবে ইনশাআল্লাহ। কি বলেন যে নবে ইনশাআল্লাহ? আল্লাহ এবং রাসূল যেটা দেবে নেবো তো ইনশাআল্লাহ। এছাড়া যে যা দেবে ওটা আমি নিতে পারি নাও পারি, কারণ আল্লাহ এবং রাসূল যেটা বলেছে ওটাই হচ্ছে কারেক্ট, ওখানে ভুল থাকার কোনো কায়দা নেই। তো কোরআন শোনাচ্ছে মুসলমানদের বলেছি, সবাইকে কিন্তু বলি নাই। মুসলমান যারা তাদের জন্য জলসা, মুসলমান যারা তাদের জন্য নসিহাত, মুসলমান যারা তাদের জন্য ওয়াজ, মুসলমান যারা মেনে নেবে তারা। ঘি সকলের সহ্য, জোরে বলো, হবে না। বড় মাছ সকলের সহ্য, এটা মাছের দোষ না তার দোষ? জোরে বলেন। এটা ঘিয়ের দোষ না ওর দোষ? জোরে বলেন। আমাদের দেশে আছে, এখানে কিরকম আছে জানি না, কিছু মানুষ আছে যাদের জলসা ভালো লাগে না, জলসার দোষ না তার দোষ?
ওই বাবাজি, ঘি যখন খেতে চাইছে না তখন বুঝবে পেট গোলমাল আছে ওর, ও হজম করার ক্ষমতা রাখে না। ওটা ঘিয়ের দোষ না পেটের দোষ? জোরে বলো। যাদের কোরআন হাদিস ভালো লাগে না বুঝবে এদের ইমানের দোষ আছে, ভেতরে গোলমাল আছে। এজন্য গল্প ভালো লাগে, গজল ভালো লাগে, কোরআন ভালো, জোরে বলে, তখন অসহ্য লেগে যাবে। বলবে জলসাতে চাঁদা দেবো না, সব টাকা তোকে দিতে হবে নাকি, মেলা হলে দেবো। তখন বুঝতে হবে মাতাল মদের বোতল ভালোবাসে, ও দুধের গ্লাস ভালো। জোরে বলো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, কোরআন শোনাচ্ছে শুনে রেখে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারীরা তোমাদের জন্য জলসা চলছে। কাদের জন্য? ইমানদারদের জন্য। আল্লাহকে বিশ্বাস করে যারা, বিবির কোল থেকে উঠে এখানে বসে আছে তারা, নবীকে বিশ্বাস করে যারা, আরামের বিছানা ছেড়ে এখানে বসে আছে তারা, আখিরাতে ভয় করে যারা, কবরের ভয় করে যারা, রাত জেগে এখানে বসে আছে তারা, কবরে ভয় করে না যারা, জলসার দিনে ঘরে বিবি নিয়ে শুয়ে আছে তারা, ওরে আল্লাহকে ভয় করে না যারা, বন্ধু বান্ধব আত্মীয় নিয়ে খুশি তারা। শুনেছি গ্রামে নাকি 9টা গরু জবাই হয়েছে। কটা? বেশি? 9টা গরু খেলো কারা? গরু খেয়েছে যারা, আর গরুর মতো ঘরে শুয়েছে যারা, ওরা তারা, তোমরা কারা? ওই বাপজিরা, সোনার লালেরা, জ্ঞানী জনেরা, শুধু মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য ঠান্ডা মাথায় শুনে রাখেন, জলসা মুসলমানের জন্য, সবার জন্য না। জলসা কার জন্য? এই জন্য বাচ্চা বাচ্চা ছেলেদের বলছি, বাবা তোরা ভয় খাস না, মনে চিন্তা করিস না, বরকতের মালিক হলো আমার আল্লাহ। আজ যারা দিতে চাইছে না, কাল তারা দেব দেব বলে খসামদি করবি, সেদিন তোদের নিতে ইচ্ছা যাবে না। একদিন সময় আসবে, সময় পাল্টাবে। মক্কার জমিনে আমার নবী যখন বারবার বলতো কলেমা পড়ে নাও, নামাজটা পড়ে নাও, আমি নবী আমাকে স্বীকার করে নাও, নবীকে দূর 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 করে তাড়াতো, তুই বললে মানতে হবে, তোর কথাই শুনতে হবে নাকি? এই মোহাম্মদ তুই কি বুঝিস কি? কেউ রসুলকে মেনে নিতে পারতো না। আল্লাহ নবী বললেন একদিন সময় আসবে, একদিন সময় আসবে, সেদিন বুঝতে পারবে ঘটনাটা কেমন ঘটবে। আল্লাহ নবী কাবার কাছে নামাজ পড়তে গেছে, কাবার মুতওয়াল্লি নবীকে বলেছে মসজিদ থেকে বার হয়ে যা, এখানে তুই নামাজ পড়তে পারবি না, এখান থেকে তোর ঢোকার পারমিশন পাবে না। আল্লাহ নবী ছলো ছলো নেত্রে বলেছিল, ও কাবার মুতওয়াল্লি শুনে রাখো, একদিন সময় আসবে কাবার চাবি আমার হাতে হবে, সেদিন তুমি কোথায় নামাজ পড়বে, সেদিন তোমাকে কে দেবে বলো? বললে স্বপ্ন দেখবি চলে যা, স্বপ্ন মনে রেখে দে, জীবনে কোনোদিন হবে না। আল্লাহ নবী যেদিন মক্কা থেকে চলে গেল মদিনা, 10 বছর পরে মদিনা থেকে যেদিন মক্কাতে আবির্ভাব হলো, মক্কার মানুষ কুকুর বিড়ালের মতো রাতে ভয়ে ঘুমাতে পারছিল না। বাচ্চা কোলে নিয়ে টুকটুক টুকটুক করে কেঁদেছে আর বলেছে, জন্মের মতো বাপ দেখে নে, সকালে দেখতে পাবি না। মা কেঁদেছে আর বলেছে দুধ খেয়ে নে, সকালে দুধটা খেতে পাবি না। ভাই বোনকে বলেছে দেখে নে, আর ভাই তো থাকবে না, কাল সকাল হলে মুহাম্মাদের সৈন্যরা মশা মাছির মতো চেপে মেরে দেবে, আমাদের মাথা তুলে বাঁচতে দেবে না। সেদিন পালাবার রাস্তা খুঁজে পাচ্ছিল না। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যেদিন আল্লাহ নবী সকালবেলা কাবার চাবি হাতে নিয়ে বলেছিল আজকে তোমাকে কে চাবি দেবে বলো, সেদিন আমাকে তো এখান থেকে তাড়িয়ে দিল, আজকে তোমাকে বাঁচাবে বলো। সেদিন চোখের পানি ফেলে ঝরঝর করে কেঁদেছে আর চুপ করে থেকেছে। আল্লাহ নবী চাবিটা হাতে দিয়ে বলেছিল, তুমি যে বেয়াদবি করছো বেয়াদবিটা আমি করব না, তবে শুনে রাখো এমনি করে মানুষের সঙ্গে কখনো বেয়াদবি করবে না। এজন্য যুবক ছেলেদের বলে যাচ্ছি, ঘাবড়াস না, একটা দিন আসবে সেদিন খোসামতি করবো, বাবা একটা জলসা দে না রে, দে বাবা একটা জলসা দে না রে। সেদিন দেখবি তুই খোসামতি করবে আর তুই সেদিন গরম দেখাবি, চল চল তো জল শুনতে হবে না। কি বলেন জি? কিন্তু তার জন্য একটু কুরবানি দিতে হবে, ঘাবড়ালে হবে না, মোটেই চিন্তা করলে হবে না, আল্লাহর কাছে দোয়া করবো আর কাঁদতে শুরু করবো। এই জন্য আজকে জলসার কথা শুনিয়ে দিচ্ছি যে কিয়ামতের ময়দানে সবার কষ্ট হবে। যদি বলেন, এবারে শুনে নেন, আমি যা বলেছি ভুল হতে পারে, আমার বানানো কথায় ভুল হতে পারে, কিন্তু যেটা রাসূল বলেছে ওটা ভুল হবে? যদি বলেন হবে। আল্লাহ নবী বলেন, ইকরাউল কোরআনা ফাইন্নাহু শাফিউন ইয়াউমাল কিয়ামা মান ক্রাআল কোরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাইহি তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাকের নবী শুনিয়েছে, ও উম্মতেরা শুনে রাখো, যাদের ছেলেরা কোরআন শরীফ পড়বে, হাফিজে কোরআন হবে, কোরআন পড়নেওয়ালা হবে, কিয়ামতের ময়দান হবে, মানুষ যখন পেরেশানদার পেরেশান হবে, ওই সময়তে আমি আল্লাহ দেখে দেখে জান্নাতে দেব। কিরকম ডেকে দেবে? ওই বাপজিরা হাত জোড়ো করে বলছি, জীবনে শুনেছেন তবলিগওয়ালারা ভালো, হিজবুল্লাহওয়ালারা ভালো, এই এ দল ভালো ও দল ভালো, কোন দল ভালো খারাপের মন্তব্য করছি না। ওই দলটা ভালো যেই দলটা আমার আল্লাহ পছন্দ করে ওই দলটা।
ওই দলটা কি ভালো? কিয়ামতে যাদেরকে আমার আল্লাহ ডেকে ডেকে জান্নাতে দেবে, ওই দলটা খারাপ না ভালো তোমরা বলো? হ্যাঁ, আল্লাহ যাদেরকে ডেকে ডেকে জান্নাত রাখাল নাকি রে? এ বাবাজিরা বলেন বলেন, কিয়ামতের ময়দানে যাদেরকে আল্লাহ একটা করে ডেকে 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 জান্নাতে দেবে, ওই দলটা ভালো না খারাপ? জোরে বলেন। কিয়ামতে যখন মানুষের খুব ভিড় হবে, আর মানুষ ওই যে শুনেছিলেন একটু আগে, আছে কোরআন শরীফের কথাগুলো সত্য, কিন্তু একটা ভাগ আছে যে মানুষ ঘামে সাগরে সাঁতার দেবে, মানুষ পেরেশান হবে, বাপের কাছে যাবে, মার কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, এইরকম যখন একটা সময় হবে, ওই রকম ময়দানে আমার আল্লাহ একদল মানুষকে ডেকে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলে বলেন, আমরা যেতে চাই ইনশাআল্লাহ। ওই দল আমাদের নাম পড়ুক, আমরা চাই, যদি বলেন চাই। তো কোরআন শোনাচ্ছে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা। এখান থেকে নোট করেন, আমার ব্যাকের কথা ভুলে গেলে এখান থেকে নোট করবেন। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা। আমার হাত দিকে তাকাবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাব ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। পারা নাম্বার 25, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নাম্বার 68, বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে লাইনের পরে আল্লাহ পাক শোনাচ্ছে, হাসরের যখন ময়দান হবে আল্লাহ পাক শোনাচ্ছে, ওই দিনের নমুনা শুনে নাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বাপ বেটাকে দেখে পালাবে, ভাই ভাইকে চিনতে পাবে না, মা বাচ্চা চিনতে পাবে না। কোরআন শুনিচ্ছি, তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা।
ভয় করো ওই দিনের কথা মনে করে যেদিন বাপ বেটার কাজে আসবে না, বেটা বাপের কাজে আসবে না, বিবি স্বামীর পাশে তাকাবে না, স্বামী বিবির দিকে তাকাবে না। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়াতারান্নাসা সুকারা ওয়ালাম তাকুন সুকারা। সেদিন মানুষ মাতালের মতো ছুটে বেড়াবে, কিন্তু মদ্যপান তারা করবে না। অকুল্লু মুরদিয়াতিন ইয়ারদা হামলাহা, দুধের বাচ্চা কোলের বাচ্চা পড়ে গেলে মা বুঝতে পারবে না, এটা কিয়ামতের নমুনা। কোরআন শুনিয়ে দিচ্ছে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সম্পর্ক সব ছেড়ে যাবে, ডাকলে সাড়া দেবে না। ওই দিন কিয়ামতের নমুনা। আমার আল্লাহ পাক বলে, এইরকম যখন কিয়ামতে ঘটবে ঘটনা, আমি আল্লাহ ডেকে বলবো, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। এ আমার বান্দা শোন রে, আমার বান্দা শোন, আমার বান্দা তুই চিন্তা করবি না। কিয়ামতে খোদা যাদের ডেকে জান্নাতে দেবে, ওই দলটার নাম হলো বান্দার দল। কার দল? আমরা সব কার বান্দা তো, হ্যাঁ না বলেন? ওটা আমি বলেছি, আল্লাহ বলেছে কিনা? আল্লাহ বলে আমার বান্দা হলো তারা এই ফিকির করে রাস্তায় চলে যারা, আমাকে পাঠিয়েছে কে, ফের এখান থেকে তুলে নেবে কে? আমি আসতে চাইছিলাম না, আমি যেতেও চাইছি না, কিন্তু আসতে হলো, যেতে হবে, কিচ্ছু করা যাবে না। সে পাঠালো কেন, আমি আসলাম কেন, কি নিয়ে যেতে বলেছে, এইটা যারা ভাবে না ওরা আমার বান্দা না। জীবনে কখনো বসে বসে ভেবেছি আমাকে কে পাঠিয়েছে, ফের ফিরে যাব তো কার কাছে যাব, আমি তার কাছে যাব তো কি নিয়ে যাব? ভেবেছি কাল সকালবেলা জামাই বাড়ি যাব, খালি হাতে যাব, হ্যাঁ বাবা কিছু তো নিয়ে যেতে হবে, ভাবে না? ভাবে না? হ্যাঁ, আরো চাল নেবো, একটা মোরগ নেবো, আর ময়দার দোকান থেকে কেজি দুই মিষ্টি নেবো, মেয়েটার লেগে একটা শাড়ি নেবো, জামাইটার লেগে দুটো গামছা নেবো। তো জামাই বাড়ি যাওয়ার সময় কি নেবো ওটা তো ভেবেছেন, কবর বাড়ি যাওয়ার সময় কি নিয়ে যাবে বলে যা হয় হবে। ফেরেশতা বলছে চ, তবে কি হবে দেখবি চ। শ্বশুর বাড়ি যাব তো কালকে শ্বশুর বাড়ি যাব তো শাশুড়ির জন্য কি নেবো, শালির বাড়ি যাব তো সাথে কি নেবো, বন্ধুর বাড়ি যাব তো সাথে কি নেবো, আল্লাহর কাছে যাব কি নেবো, ভাবেন নাই বাবা? কোরআন শোনাচ্ছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
কোরআনে পাক আল্লাহ পাক শোনাচ্ছেন, গরম কোরআন কাউকে দিয়ে পারলে কাউকে দিয়ে গরম কোরআন নাহলে পাঠিয়ে দেওয়ার দরকার নেই, আর দরকার নেই, পাঠিয়ে দাও। আমার বাপজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছিলেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি রহমান আমার যারা বান্দা হবে জমিনে যখন চলবে তখন ফিকির নিয়ে চলবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমি কে, আমাকে পাঠিয়েছে কে, আমাকে এখান থেকে নিয়ে যাবে কে, কি নিয়ে যাব তার কাছে, এটা ভাবতে ভাবতে চলে যারা আমার বান্দা হলো তারা। কোরআন বলছে কিয়ামতের ময়দান যখন শুরু হবে আমি ডেকে বলবো, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আজকে চিন্তা করবে তারা, পৃথিবীতে চিন্তা করে নাই যারা। আজকে কাঁদবে তারা, পৃথিবীতে কাঁদে নাই যারা। আজকে মাথা ঠুকে মরবে তারা, দুনিয়ায় থাকতে আমি আল্লাহ আমার পায়ে মাথা ঠকে নাই যারা। ও বাপজিরা সোনার লালেরা, কোরআন শোনাচ্ছে, সেদিন দেখে বলবে ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। চিন্তার কোনো কারণ নেই, বিপদের কোনো কারণ নেই, আমি আল্লাহ ডেকেছি চলে আয়। আমার বাবাজিরা আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তোমার বান্দা কারা? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা কোরআন বিশ্বাস করেছে আর মুসলমান হয়ে মরেছে। এ বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা।